এই টিকটক নামক ভাইরাস সব ঘরে ঘরে আছে না নাই? অ্যান্ড্রয়েড মোবাইল নামক ভাইরাস সবার হাতে হাতে আছে না নাই? বলে হুজুর আপনার হাতেও তো আছে। আল্লাহর কসম আমার হাতে আছে, কিন্তু আমার উপকারে লাগে। টিভির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টিকটক নামক ভাইরাসের মাধ্যমে বর্তমান সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। তোমরা অনেকে জানো, সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুকের মাধ্যমে অনেকে দেখছো, মামুন নামক একটা ফোলা কত সুন্দর লায়লা নামক একটা মাইয়ারে বিয়া করছে। করার তোরে কইছে বুড়া বেড়ি, বুড়া বেড়ি বিয়া করলে কি হইছে? বিয়া করছে, ভাগ্য ধর গেছে না, বিয়া করছে, করছে না করছে বলে। আচ্ছা এটা তোমরাই জানো বালা। দুদিন পরে ফিডা দেয় মদ খাইয়া দেয়নি। ওই আমার ভিডিও ম্যান আছে তৌকির, এটি তৌকির, হাতে গতকালকে একটা ভিডিও বানাইছে, আমি দেখছি ভিডিওটা। ভিডিওটার ভিতরে কইতাছে কেউ যদি রাস্তার ভিতরে তার বউরে দুমসে মারে দেখেন, ভুলও তারা বাঁচাইতে যাবেন না। বলে কেন? বলে হয়তোবা তারা টিকটকে সেলিব্রিটি আর ভাইরাল অনেক লাগে বউরে ফিরে দিতে। আমি কই, কথা তো সত্য, কথা কেন সত্য না মিথ্যা?